Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to Manaf Consultancy. আমি মোহাম্মদ তাওসিফ ইসলাম, হেড অফ কাউন্সিলিং। আজকে অনেকদিন পরে আপনাদের সাথে লাইভে আসছি। কাজের প্রেশারে আসলে লাইভ করা সম্ভব হচ্ছে না কয়েকদিন ধর। সো ইনশাল্লাহ আজকে আমরা অস্ট্রেলিয়া নিয়ে কথা বলবো, যেহেতু you know it's almost end of this year. So আপনারা যারা অস্ট্রেলিয়াতে জুলাই ইনটেকের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, so this is the probably the best time to approach for the Australian universities. So আমি আজকে বেশ কিছু অস্ট্রেলিয়ান ইউনিভার্সিটিজের সাথে কথা বলবো যেগুলোর সাথে আমরা ডিরেক্টলি কাজ করি, প্লাস আপনাকে অস্ট্রেলিয়া সম্পর্কে একটা ধারণা দিব, কারণ অস্ট্রেলিয়াকে অনেকে অনেক বেশি রিগোরাস বা আপনি অনেক বেশি কস্টলি মনে করেন। It's nothing like that. একটা জিনিস মাথায় রাখবেন, যখন বেশি কোনো একটা দেশের প্রসিডিওর স্ট্রিক্টিয়ার হবে, মানে Bangla for the perspective of Bangladesh যেটা স্ট্রিক্টিয়ার বলে, actually this those are not stricter policies, strictly policy না, এটা আসলে অ্যাকচুয়ালি যারা জেনুইন স্টুডেন্ট তাদের জন্য খুবই ফ্লেক্সিবল একটা অপশন হয়। যে কোনো দেশের রেগুলেশন চেঞ্জ হলেই মনে করবেন যে জেনুইন স্টুডেন্টদের, ডিজার্ভিং স্টুডেন্টদের পসিবিলিটি নাইনটি নাইন পার্সেন্ট হয়। সো অস্ট্রেলিয়াতে আমরা কোন কোন প্রভি সেক্স সাইটস নিয়ে কাজ করি, অ্যাকচুয়ালি আমরা অল ওভার the Australia কাজ করি। আমি যদি অস্ট্রেলিয়ার আপনাকে একটা ডেফিনেশন বলি, বাই ডেফিনেশন আমরা অস্ট্রেলিয়া ওয়েস্টার্ন টেরিটরি, ওয়েস্টার্ন অস্ট্রেলিয়াতে কাজ করি, যেমন পার্থ, বা নর্দার্ন টেরিটরিতে যেমন ডারউইন নিয়ে আমরা কাজ করি। যেমন আমি যদি সাউথ অস্ট্রেলিয়া বলি, then Adelaide is one of the top, ঠিক আছে। এবার যেটা কুইন্সল্যান্ড বলি, কুইন্সল্যান্ডে আপনার ব্রিসবেন আছে, ক্র্যান্স আছে, এছাড়া গোল্ড কোস্টে আমরা কিছু ইউনিভার্সিটি আছে যেগুলো নিয়ে আমরা কাজ করি, ইভেন আমরা কলেজ নিয়েও কাজ করি। এছাড়া নিউ সাউথ ওয়েলস আপনারা খুব ভালো করে জানেন, নিউ সাউথ ওয়েলস আছে, সিডনি আছে, ঠিক আছে, ক্যানবেরা, আমরা ক্যানবেরা ইউনিভার্সিটি নিয়েও কাজ করি। আমরা ভিক্টোরিয়াতে মেলবোর্ন আছে, মেলবোর্ন নিয়েও কাজ করি। এছাড়া আপনি তাসমানিয়া বললে তাজমানিয়াতে আমরা হোবার্ট নিয়ে কাজ করি। এই সব সিটিগুলা বা এইসব সাইটসগুলো আপনারা খুব ভালো করে বুঝবেন if you are a Aussie Aussie cricket fan. আর যদি আপনি আপনি বিএস বিগ ব্যাশ দেখে থাকেন, then those names are very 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 convenient for you. আচ্ছা চলেন আমি আপনাদেরকে বলি why you choose Australia as a best study partner for the higher studies. Those আর আপনি খুবই জানেন, খুব অস্ট্রেলিয়াতে খুবই খুবই লিমিটেড ইউনিভার্সিটিস থাকে, আর অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটিসগুলো ওয়ার্ল্ডের কোন কোন পজিশনে কী কী পজিশনে আছে আজকে আমি সব বলবো আপনাদেরকে। জাস্ট আপনাদেরকে ওয়াই বলি, why you want to study in Australia. Okay okay the land of kangaroos. So আপনি একটা জিনিস ভালো কি জানেন, আপনি অস্ট্রেলিয়াতে পড়তে গেলে পাথওয়ে প্রোগ্রাম পাচ্ছেন। সো যে যেগুলোতে অনেকগুলো অনেক অনেক কান্ট্রিতে হচ্ছে কি পাথওয়ে প্রোগ্রামে নিলে আপনি ভিসা পেতে সমস্যা হচ্ছে। In that case this is not the case. আর একটা ভালো জিনিস হলো there are no application fees for the Australian universities. আর সবচেয়ে ভালো জিনিস হলো there are no visa interviews. Okay, অন্যান্য দেশে যেমন আপনাকে ভিসা ইন্টারভিউ দিতে হয়, for Australia there are no visa interviews. এছাড়া ডেডলাইন আছে। মেজর দুইটা তিনটা ইনটেক ছাড়াও আপনি কিছু কিছু সাবজেক্টের জন্য ছোটো ছোটো মাইনর ইনটেক থাকে, সেগুলো নিয়ে আমি আপনাদেরকে এখনই ইনফর্ম করব। ওকে, সো আমি যদি সবারই আপনি জানেন যে সবারই একটা ইন্টেনশন থাকে যে ভাই, আমি পড়াশোনা করে টিউশন ফিজ উঠাতে চাচ্ছি। So Australia is one of the countries where আপনি পার্ট টাইম টিউশন করে আপনি মোস্ট অফ the case আপনার major portion of tuition fees and living expense bear করতে পারবেন, ঠিক আছে, যেটা অন্যান্য দেশে সম্ভব না, ঠিক আছে। আর এন্ট্রি রিকোয়ারমেন্টসটা অনেকেই রিগোরাস মনে করে। It's not about the rigorous of the entry requirements, it's about the financial requirements, okay? Entry requirements is very flexible. আর আপনি যদি বলেন যে অ্যাকচুয়ালি আপনি যদি top five hundred five hundred universities ধরেন, এর মধ্যে আপনি একুশটা ইউনিভার্সিটি অস্ট্রেলিয়ারই পাবেন। আর অস্ট্রেলিয়ার হাতে গোনা ইউনিভার্সিটি আছে আপনার থার্টি নাইন ফর্টি ইউনিভার্সিটির মতো, আর কিছু অ্যাফিলিয়েটেড ইউনিভার্সিটি কলেজেস আছে, ঠিক আছে। এছাড়া কলেজ আছে অনেকগুলা, ঠিক আছে। আর আপনি যদি পোস্ট স্টাডি কথা চিন্তা করেন, you Australia is one of the most prominent countries where you will get huge amount of post study work permit, that is up to five years, okay? এছাড়া আপনারা যদি পার্মানেন্ট হওয়ার চিন্তা ভাবনা করেন, ম্যাক্সিমাম হায়ার স্টাডিজ স্টুডেন্টদেরই অপশন ড্রিম থাকে ইভেনচুয়ালি ওই পার্টিকুলার দেশে পার্মানেন্ট রেসিডেন্সি হওয়ার। আর একটা জিনিস বলে রাখি, Manaf Consultancy, we are solely that kind of institute. আমি আবার বলছি, Manaf Consultancy is one of that kind of institute যেখানে আপনাকে will not just guide you for the higher education, আমরা পার্মানেন্ট রেসিডেন্সি নিয়ে কাজ করি। That is, আপনি এরকম ইনস্টিটিউট কোথায় পাবেন না, ঠিক আছে? এরকম অর্গানাইজেশন কোথাও পাবেন না যারা হায়ার স্টাডিজের পাশাপাশি আপনার পার্মানেন্ট ইমিগ্রেশন নিয়ে কাজ করে। So that is that is we we are offering you. আপনি যদি আমাদের থেকে হায়ার স্টাডিজের যে এলিজিবল স্টুডেন্ট হন, দেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ will gonna help you for permanent residency as well. এছাড়াও আমরা হায়ার স্টাডিজের ছাড়াও আমরা ডিরেক্ট আমরা ডিরেক্ট পার্মানেন্ট ইমিগ্রেশন নিয়ে অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়াতে কাজ করি। ইভেন আপনি যদি পার্টিকুলার কান্ট্রি বলেন, আমরা কানাডাতে we are superior in that, okay? So আমি যদি ইনটেকের কথা বলি, ফেব্রুয়ারি ইনটেক আর July intake is the major intake. আবার যদি ফেব্রুয়ারি বা জুলাইয়ের মধ্যে বলেন, July is the main intake. এছাড়া ফেব্রুয়ারি ফেব্রুয়ারিটা অনেক বড়, জুলাইটা দেন সেকেন্ড বেস্ট, জুলাইটাকে আপনি কনসিডারেবলি বিগ অ্যামাউন্ট বলতে পারেন। এছাড়াও অক্টোবর নভেম্বর ইনটেক থাকে কিছু মাইনর ইনটেক, ছোটো ছোটো ইনটেকের জন্য কিছু কিছু পার্টিকুলার ইউনিভার্সিটি। এখন আপনি গ্রুপ অফ এইট নামে একটা আপনি একটা টার্ম শুনে থাকবেন। গ্রুপ অফ এইট মানে অস্ট্রেলিয়ার সবচেয়ে সিগনিফিক্যান্ট ইউনিভার্সিটিসগুলোর মধ্যে ইউনিভার্সিটিসগুলোর মধ্যে আটটা ইউনিভার্সিটি, যেগুলোর মধ্যে থাকতেছে আপনার University of New South Wales সিডনিতে, ইউনিভার্সিটি অফ কুইন্সল্যান্ড ব্রিসবেনে, Monash University, who doesn't even know the Monash University? Monash University আছে মেলবোর্নে। এছাড়া আছে ইউনিভার্সিটি অফ ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া যেটা পার্থ, ওকে। এছাড়া আছে ইউনিভার্সিটি অফ অ্যাডিলেড, অ্যাডিলেড অবস্থিত, ওকে। এছাড়া এছাড়াও এছাড়াও টপ টু হান্ড্রেড ইউনিভার্সিটির মধ্যে ইউনিভার্সিটি অফ টেকনোলজি সিডনি আছে, ইউনিভার্সিটি অফ উলঙ্গং আছে, নিউ ক্যাসেল ইউনিভার্সিটি আছে, এছাড়াও ম্যাককোয়ারি ইউনিভার্সিটি আছে। Macquarie University, University of Newcastle, Wollongong, এগুলো বাংলাদেশি স্টুডেন্টদের জন্য খুবই prominent. Those are those very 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 prominent universities যেগুলোতে আপনি জাস্ট পড়াশোনা শেষ করার সাথে সাথে আপনি জব পেয়ে যাবেন।
আচ্ছা, এছাড়াও টপ থ্রি হান্ড্রেডের মধ্যে, আমি যেটা টপ ফাইভ হান্ড্রেডে বললাম, টপ থ্রি হান্ড্রেডের মধ্যে মানে আরও ন্যারো করলে টপ থ্রি হান্ড্রেডের মধ্যে আছে R M I T, Rochester University of Management Technology, okay. এছাড়া আছে Queensland University of Technology, Deakin University, Griffith University আছে, ইউনিভার্সিটি অফ তাসমেনিয়া আছে, ঠিক আছে। এখন আমি যদি আরও বলি, আরও যেহেতু একই ইউনিভার্সিটি আপনি শুনতে পাবেন যে top four to five hundred ইউনিভার্সিটির মধ্যে আছে University of Technology, University of South Australia, La Trobe University, যেটাতে বাংলাদেশি মানুষ খুব বেশি যায়। এছাড়া ফ্লিন্ডার্স ইউনিভার্সিটি আছে, জেমস কুক ইউনিভার্সিটি আছে, ওয়েস্টার্ন অস্ট্রে ওয়েস্টার্ন সিডনি ইউনিভার্সিটি আছে, যেগুলোতে তুলনামূলকভাবে টিউশন ফিসটা একটু লেস থাকে, ওকে। এখন অ্যাকচুয়ালি আপনি কী কী সাবজেক্ট নিয়ে অস্ট্রেলিয়াতে পড়াশোনা করতে যেতে পারবেন? অলওয়েজ অস্ট্রেলিয়াতে আপনি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে পারবেন, বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে পড়তে পারবেন, ইনফরমেশন টেকনোলজি নিয়ে পড়াশোনা করতে পারবেন, nursing health is one of the very best. এছাড়া building construction, psychology and social work নিয়ে আপনি ইভেন এডুকেশন অ্যান্ড টিচিং নিয়েও পড়াশোনা করতে পারবেন। আচ্ছা, এন্ড অস্ট্রেলিয়াতে আসলে আপনাকে ভিসা পাওয়ার জন্য বা স্টাডি পারমিট পাওয়ার জন্য বা আপনি যদি এলিজিবল হন অ্যাজ এ ইন্টারন্যাশনাল ক্যান্ডিডেট, আপনাকে তিনটা সেকশন ক্লারিফাই করতে হবে। একটা হলো entry requirement, first one is entry requirement, then হলো English language requirement, then G S requirement, জানি জেনুইন স্টুডেন্ট রিকোয়ারমেন্ট, যেটা আমি শুরুতেই বললাম, it's not stricter, it's getting easy for the genuine students, that's why আপনাকে জিএস রিকোয়ারমেন্টও ফুলফিল করতে হবে। আচ্ছা, এন্ট্রি রিকোয়ারমেন্ট বলে রাখি, এন্ট্রি রিকোয়ারমেন্ট আপনি যদি আন্ডার গ্র্যাড মানে ব্যাচেলার করতে চান, আপনাকে সিক্সটি টু নাইনটি পার্সেন্ট এইচএসসিতে পেলেই হবে। আর আপনি যদি পাথওয়ে প্রোগ্রাম নিতে চান, তাহলে আপনাকে fifty to sixty percent mark in H S C is more than capable, okay. আর যদি আপনি ডিরেক্ট মাস্টার্সের জন্য যান, আপনাকে fifty to seventy five percent আপনার ব্যাচেলার্সে প্রিভিয়াস স্টাডি ব্যাচেলার্সে কমপ্লিট করতে হবে, that is it. আচ্ছা, এখন যদি ইংলিশ রিকোয়ারমেন্ট বলি, আপনাকে ধরে নিতে হবে মাস্টার্সের জন্য six point five overall six, আর ব্যাচেলারের জন্য সিক্স ওভারঅল সিক্স, ওকে। আর কিছু কিছু ক্ষেত্রে যেহেতু পাথওয়ে প্রোগ্রাম আছে, যেহেতু সিক্স পাবেন ওভারঅল, আর no band less than five point five. আর আপনি যদি আইএলটিএস ছাড়া পিটিই দিতে চান, then you are more good to go. পিটিইর জন্য আপনি ফিফটি এইট, আপনি fifty to fifty eight you are good to go. আচ্ছা, এখন আমি আপনাদেরকে জাস্ট আপনাকে how we will gonna process your Australian dream from Manaf Consultancy, that will will gonna guide you. আমরা আপনার জন্য ফার্স্টে ইউনিভার্সিটি শর্ট লিস্টিং করব, তারপর আপনার এগেনস্টে অ্যাপ্লিকেশন সাবমিট করব, then will get the offer letter পাবো, তারপর অফার লেটারের এগেনস্টে পেমেন্ট করব, পেমেন্ট করার পরে আপনার ফাইন্যান্সিয়ালি অ্যাসেস করব, ঠিক আছে, সেটা আমরাও করতে পারি, ইউনিভার্সিটিও করতে পারে। দেন আমরা আপনার অ্যারেঞ্জ ফাইন্যান্স অ্যারেঞ্জ করবো, আপনাকে গাইড করবো ইন অ্যাকর্ডেন্টলি। আপনারা ফাইন্যান্সগুলো আপনার প্যারেন্টের সাথে কথা বলে, আমাদের সাথে কথা বলে অ্যারেঞ্জ করবেন। দেন আমরা অফার অ্যাকসেপ্ট করব। অফার অ্যাকসেপ্ট করার পরে আপনি অ্যাপ্লাই করবেন ভিসার জন্য, দেন ভিসা গ্রান্ট হলে আপনি চলে যাবেন, that's it.
আচ্ছা, এখন বলতে পারেন যে ভাইয়া, পার্টিকুলারলি একটা অ্যাজাম্পশন দেন যে কী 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 অ্যামাউন্ট অফ টাকা লাগতে পারে। আপনার অ্যাভারেজ টিউশন ফি আপনি ধরে রাখেন thirty five thousand, it's gross, ঠিক আছে। আপনার living expense is fixed twenty nine thousand seven hundred and ten. আপনাকে travel airfare, ticket, return ticket কাটতে হবে two thousand five hundred approximately. আর আপনাকে মেডিকেল ইন্স্যুরেন্স বা ওএইচএসসি দিতে হবে, এটা অ্যারাউন্ড ফিফটিন হান্ড্রেড। আপনার total sixty to seventy thousand ডলারের মধ্যে আসবে, Australian dollar, obviously Australian dollar, that is approximately আপনাকে ফিফটি টু ফিফটি ফাইভ লাখসের একটা বাজেট রাখতে হবে। এটার মধ্যে আপনার twenty to twenty thirty lakhs will be your tuition fees, R rest of the amount you need to show in your show fund attitude, okay, যেটা ফাইন্যান্সিয়াল অ্যারেঞ্জমেন্ট আমি বলে রাখলাম। আচ্ছা, আপনার ফাইন্যান্সের ব্যাপারে একটা সুবিধা হলো অস্ট্রেলিয়াতে যে কোনো ধরনের ফাইন্যান্স অ্যাকসেপ্টেড হয়। আপনার প্যারেন্টস হোক, আপনার ইমিডিয়েট গার্জিয়ান হোক, বা আপনার মা, আপনার দাদা দাদি হোক, আপনার প্যারেন্টাল সাইড হোক, মাদার মাদারের সাইডে হোক, even you can accepted through your brother finance as well, sister finance as well. আপনি আপনার আন্টের ফাইন্যান্সও নিতে পারবেন। এছাড়া তো আপনি এডুকেশন লোন নিতেই পারবেন, অবশ্যই অ্যাকসেপ্টেড। আচ্ছা, এখন আপনাদের সবারই একটা থাকে যে ভাইয়া পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট তো আপনি পাঁচ বছর বলেছেন, এখন আমি কোন জায়গায় গেলে কোন ধরনের পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পেতে পারি? আপনি যদি ইউজি পিইউজি মানে ইউজি অ্যান্ড পিজি মানে আন্ডারগ্র্যাড অ্যান্ড মাস্টার্সের জন্য বা ব্যাচেলার অ্যান্ড মাস্টার্সের জন্য আপনি Sydney Melbourne Sydney Melbourne Brisbane আপনি নিলে আপনি দু বছরের পোস্ট স্টাডি পাবেন ফর আন্ডারগ্র্যাড মানে ব্যাচেলার্সের জন্য, আর মাস্টার্স করলে তিন বছরের পোস্ট স্টাডি পাবেন। আর আপনি যদি রিজিয়নাল এরিয়াসগুলো নেন যেমন অ্যাডিলেড, পার্থ, নিউক্যাসেল, এগুলোতে আপনি মাস্টার ব্যাচেলার্সের জন্য তিন বছর, মাস্টার্সের জন্য চার বছর পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাবেন। আর যদি আপনি রিজিয়নাল এরিয়াসের বি ক্যাটাগরিতে নেন, প্রথমটা এ ক্যাটাগরি বি ক্যাটাগরিতে নেন, যেমন টুওম্বা, ল্যাঙ্কাস্টার, লিমো লিসমোর, এগুলোতে নিলে আপনি এক বছর করে আরও বাড়বে, ব্যাচেলার্সের জন্য চার বছর, মাস্টার্সের জন্য পাঁচ বছর। আচ্ছা, যেমন আপনি এখন বলতে পারেন যে ভাই আমি তো ইউনিভার্সিটি ওয়েস্টার্ন ইউনিভার্সিটি ওয়েস্টার্ন অস্ট্রেলিয়াতে পড়তে চাচ্ছি বা ইউনিভার্সিটি অফ অ্যাডিলেডে পড়তে চাচ্ছি, কিন্তু অ্যাডিলেডে তো আপনি বলছেন যে অ্যাডিলেডে নিলে আমি তিন বছরের ব্যাচেলার্স পাচ্ছি বা মাস্টার্সের জন্য চার বছর পাচ্ছি, কিন্তু আমি তো আরও এক বছর করে বেরোতে চাচ্ছি, আমি রিজনাল এরিয়াস বিতে যেতে চাচ্ছি। ইন that case আপনি ইউনিভার্সিটি যেগুলো রিজনাল ক্যাম্পাস আছে সেগুলোর মধ্যে ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া আছে, ইউনিভার্সিটি অফ সাউথ অস্ট্রেলিয়া আছে, ইউনিভার্সিটি অফ নিউক্যাসল আছে, ইউনিভার্সিটি অফ অ্যাডিলেড আছে, ফ্লিন্ডার্স ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটি অফ উলঙ্গন আছে, জেম জেমস কুক ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটি অফ তাসমেনিয়া আছে, ইউনিভার্সিটি অফ সাউদার্ন কুইন্সল্যান্ড আছে। এগুলোতে আপনি রিজিওনাল ক্যাম্পাসে গেলে আপনি ওই এক বছর এক বছর করে based on your bachelors and masters আপনি পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট এক বছর করে আরও বাড়াতে পারবেন।
আচ্ছা, সো এখন আমি আপনাদেরকে বলবো, আজকে আমি বেশ কিছু ইউনিভার্সিটির কথা বলবো যেগুলো আপনার ওয়ার্ল্ডের বেস্ট বেস্ট ইউনিভার্সিটি, যেগুলো অস্ট্রেলিয়ার জন্য। আমি যদি University of New South Wales ধরি, ওরা কারেন্টলি কিউএস র্যাঙ্কিংয়ে নাইনটিন, মানে উনিশতম। আপনি এখানে up to fifty percent fifteen পার্সেন্টের মতো স্কলারশিপ পাবেন। আর অফার লেটার আপনি উইদিন টোয়েন্টি টু টোয়েন্টি থার্টি ডেজের মতো অফার লেটার পেয়ে যাবেন। আপনার এটাতে অ্যাপ্লিকেশন ফি আছে, application fees one fifty Australian dollar. এটাতে আপনার ইউনিভার্সিটি ইউনিভার্সিটি আপনার আপনার ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্ট চেক করবে। গ্লোবালি র্যাঙ্কড, ঠিক আছে। আপনি যদি মনে করেন যে এটার কী ফিচার কি, এটা গ্লোবালি র্যাঙ্কড, আপনি state of the art museum ইয়া আছে, পসিবিলিটি আছে। আর এটা একটু ইনক্লুসিভ কমিউনিটি, যার কারণে আপনি এটার ওদের বন্ডিংটা খুব ভালো ইউনিভার্সিটি থেকে, then eventually you will get the jobs, okay. এছাড়া আছে the university of Queensland, এইটা কিউএস র্যাঙ্কিংয়ে অনলি ফর্টি, চল্লিশ, ঠিক আছে। আপনি এখানে টোয়েন্টি পার্সেন্টের মতো স্কলারশিপ পাবেন আপ টু, এটাও টোয়েন্টি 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 থার্টি ডেজের মধ্যে আপনি ইউনিভার্সিটি আপনি অফার লেটার পেয়ে যাবেন। আর অ্যাপ্লিকেশান ফি নাই, অ্যাপ্লিকেশান ফিজ ওয়েভার, ঠিক আছে। এটা আমরা এনশিওর করব, আপনি আপনার জিএস ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্ট আমরাই চেক করে দিব, ঠিক আছে। এরপর হচ্ছে ইউনিভার্সিটি অফ অ্যাডিলেড, ঠিক আছে, যেটা আমার খুবই পছন্দের একটা ইউনিভার্সিটি। এটা university currently eighty two eighty second র্যাঙ্কে আছে। আপনি এখানে আপ টু থার্টি পার্সেন্টের মতো স্কলারশিপ পাবেন। আর আপনার এটার অফার লেটার জাস্ট টু উইক্সের মধ্যে অফার লেটার চলে আসবে, no application fee. University financial requirement university check করবে, ঠিক আছে। এছাড়া আছে ইউনিভার্সিটি অফ উলঙ্গং, যেটা অস্ট্রেলিয়ার উলঙ্গং, অস্ট্রেলিয়াতে অবস্থিত, যেটা আপনারা অন্যান্য মালয়েশিয়া বলেন, ইয়া সিঙ্গাপুর বলেন, আমরা এগুলোও রিপ্রেজেন্ট করি, এগুলোতে আপনি যেতে পারবেন। এটা ডিরেক্ট ইউনিভার্সিটি উলঙ্গং অস্ট্রেলিয়াতে, এটা কিউএস র্যাঙ্কিংয়ে ওয়ান সিক্সটি সেভেন, ঠিক আছে। এটাতে আপনি আপ টু থার্টি পার্সেন্ট আপনি স্কলারশিপ পাবেন। এটার offer letter within two to three weeks, ঠিক আছে, চলে আসবে। No tuition fee, no application fees. এটারও ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্ট চেক করবে ইউনিভার্সিটি। আর এটাতে একটা সুবিধা হলো আপনি খুবই অ্যাফোর্ডেবলি পার্মানেন্ট রেসিডেন্সি হওয়ার একটা পসিবিলিটি আছে। That is very good for the students from Bangladesh, okay. এছাড়া আছে University of Newcastle, that is currently ranked according to Q S ranking is one seven nine, one hundred and seventy nine. আপনি এখানে আপ টু টেন থাউজেন্ড থেকে fifteen thousand A U D Australian dollar scholarship পাবেন। এটার offer letter within just two weeks, two weeks আপনি অফার লেটার পেয়ে যাবেন। There are no requirement for the application fees, okay. এইটার এইটা কেস বাই কেস আমরাও চেক করব, ইউনিভার্সিটি চেক করবে। You know financial requirement, আপনি যদি অস্ট্রেলিয়ার জন্য যান, financial requirement is very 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 stricter, stricter for the genuine students. আমি আবারও বলছি, স্ট্রিক্টার ফর জেনুইন স্টুডেন্টস।
আপনি যদি ইউনিভার্সিটি অফ নিউক্যাসলে পড়াশোনা করেন, একটা কি অ্যাডভান্টেজ হলো the tuition fees and living expense is very affordable, very affordable. আর আরেকটা জিনিস, আর একটা কি অ্যাডভান্টেজ হলো the permanent residency for the University of Newcastle is very important, যার কারণে রিজনাল এডুকেশনে plan A, plan B categorized করা হয়েছে। কজ সিডনি এগুলোতে যেমন হলো টপ সিটিস, ওগুলোতে পিআর পার্মানেন্ট রেসিডেন্সি একটু সময় সাপেক্ষ, বাট the thing is আপনি যদি একটু রিজনাল এরিয়াতে আসেন, পড়াশোনাতে আপনি পোস্ট স্টাডিও বেশি পাচ্ছেন, কাজ করারও বেশি পাচ্ছেন, ইনকামও বেশি করছেন, প্লাস আপনার পার্মানেন্ট রেসিডেন্সিও খুব ইজিলি গ্র্যাব করতে পারতেছেন। So that uh, uh, that is it. Uh, that's it from uh, the current scenario of the Australian universities uh, for Bangladeshi students regarding the upcoming intakes. আচ্ছা, আমি আপনাদের কিছু কোশ্চেনের অ্যান্সার নিই, then we'll gonna sum up the session. ইনশাল্লাহ ফ্রম now on will gonna আপনি আমাদেরকে আবার আমাকে আবার রিসেন্ট লাইভ সেশনগুলোতে দেখতে পাবেন ইনশাল্লাহ। Okay, now get into the questions. Okay, first question, I am from BRAC University, can I move to Australia with M O I? Okay, that depends on the university subjects and uh, currently how you are pursuing your higher studies. আপনি প্রিভিয়াস একাডেমিক পারফরমেন্সটা কেমন করেছেন, that is up to a discussionable and assessable thing. So you guys, uh, you uh, uh, you guys uh, আপনি আমাদের অফিসে ভিজিট করেন। আমাদের অফিসের ঠিকানা হলো উত্তরবাড্ডা প্রগতি সরণি, বিটিআই প্রিমিয়ার প্লাজা, লেভেল থ্রিতে। ইনশাল্লাহ will gonna assess your file. Okay, hi brother, what's up? Uh, what's up? Uh, shall we get shall we get P R after post study? It is is it informed? Actually, uh, uh, P R, uh, permanent residency, you will have to wait for your uh, actually permanent residency depend করে based on your income and your uh, workability and your uh, post study period. Okay, definitely আপনি ডেফিনেটলি পিআর পাবেন। আর পিআর এর জন্য আমরা ডিরেক্টলি আমরা আপনাকে এখান থেকে প্রসেস করে দিব। আপনি আমাদের হেল্প নিলে আমরা অবশ্যই আপনার পিআর করে দিব। ওকে, আচ্ছা, খুলনায় কি আমাদের অফিস আছে? না, আমাদের খুলনায় কোনো অফিস নাই, সরি, আমাদের খুলনায় কোনো অফিস নাই। Thank you for that. আমাদের খুলনায় কোনো অফিস নাই। আমাদের অফিস ঢাকাতেই, উত্তরবাড্ডা প্রগতি সরণি, বিটিআই প্রিমিয়ার প্লাজা, লেভেল থ্রিতে। আচ্ছা আচ্ছা, ডুওলিঙ্গো কি ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করে? না, ডুওলিঙ্গো অ্যাকসেপ্ট করবে না, আপনাকে আইএলটিএস আর পিটিই দিতে হবে। Sorry to say. Hello ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ফাইন, আপনি কেমন আছেন? আমাদের অফিস নাই, আমাদের অফিস হলো উত্তরবাড্ডা প্রগতি সরণি, বিটিআই প্রিমিয়ার প্লাজা, লেভেল থ্রিতে।
আচ্ছা ভাইয়া, পার্ট টাইম জব অপরচুনিটিস কেমন? Part time job opportunities is huge. আপনি up to twenty four Australian dollar পাবেন for the for part time each and every hour. আমাদের অফিস কোথায়? আমাদের অফিস হলো উত্তরপাড়া প্রগতি সরণি, বিটিআই প্রিমিয়ার প্লাজা লেভেল থ্রিতে। আমি ইস্ট ওয়েস্টেতে বিবিএ করছি, এমবিএ করতে Australia. Yes, you are good to go. East West is a very prominent country, prominent universities in Bangladesh. Those are very very acceptable universities for Australia education. Okay, so আচ্ছা, কিছু কোশ্চেন নিচ্ছি। অস্ট্রেলিয়া থেকে স্টাডি অ্যাকসেপ্ট করে? টু সাম এক্সটেন্ট করে, বাট the thing is আপনাকে ব্যাচেলারের জন্য এক বছরের স্টাডি অ্যাকসেপ্ট করবে, বাট এক্সকিউজ করেন একটু, সরি, ঠান্ডা লেগে গেছে মনে হয়। আচ্ছা, অস্ট্রেলিয়া থেকে স্টাডি অ্যাকসেপ্ট করে? হ্যাঁ, অস্ট্রেলিয়া অ্যাকসেপ্ট করবে, বাট the thing is আপনাকে স্টাডি গ্যাপ ব্যাচেলার্সের জন্য এক বছরের মিনিমাম স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করবে। প্লাস আপনি যদি, thank you, মাস্টার্সের জন্য ইউ আর এলিজিবল. আপনি যদি এক দুই বছরের গ্যাপ থাকে, it's not a problem. মাস্টার্সের জন্য it's not a big deal. আপনি মাস্টার্সের জন্য আপনি স্টাডি গ্যাপটা অ্যাকসেপ্ট করাতে পারবো, কোনো সমস্যা নাই। But the accepted study gap should be acceptable by the university in a justified way. Okay, so আজকে এখানে শেষ করছি। আমাদের অফিসের ঠিকানাটা বলে রাখি। আমাদের অফিসের ঠিকানা হলো উত্তরবাড্ডা প্রগতি সরণি, বিটিআই প্রিমিয়ার প্লাজা লেভেল থ্রিতে। So you guys, uh, if you want to build your dream in Australia, then do let us know. Inshallah, we're gonna help you till the very end. So that's it from now. Thank you for watching this video. Uh, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।